নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রায় সমস্ত রাজনৈতিক দলই নেমে পড়েছে নির্বাচনী প্রচারের মাঠে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে প্রচণ্ড রৌদ্রের থেকে সাবধানতা অবলম্বন করে প্রচার জোর কদমে চলছে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালিপদ সরেন বরাবাজার ব্লকের সিন্দ্রি ও বরাবাজারের একটি বেসরকারি লজে বরাবাজার ব্লকের দলীয় নেতৃত্বদের সাথে বৈঠক করেন। তারপরে বান্দোয়ানের কালিপদ সরেনের সমর্থনে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। পিছিয়ে নেই ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর প্রণত টুডুও। বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে তিনিও শুরু করেছেন গ্রামে গ্রামে প্রচার। অন্যদিকে সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী সোনামণি টুডুও প্রচার শুরু করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বরাবাজারে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালিপদ সরেন বলেন, প্রচণ্ড রোদ থেকে বাঁচতে ওআরএস, ডাবের জল, হালকা খাবারের মধ্য দিয়ে প্রচার চালাচ্ছেন। দুপুরের দিকটাতে রৌদ্র বেশি থাকায় রেস্ট নেওয়া হচ্ছে বলে তিনি জানান।
জামবাজার থেকে আরম্ভ করে আজকে তো এই বড়বাজারে এলাম এবং একটা দুটো প্রোগ্রাম আছে বান্দোয়ানে হবে। এই নিয়ে মোটামুটি আটখানা প্রোগ্রাম আছে আজকে আমার টোটাল সারাদিনে।
তো বিরোধী দলকে কি বলবেন আর কি, কি বার্তা দেবেন?
বিরোধী দলকে আবার বলার মতো সেরকম কিছু নেই, ওরা তো ওনাদের মতো কাজ করে যাচ্ছেন, আমরা আমাদের মতো কাজ করে যাচ্ছি। কারণ আমরা যেখানে আছি আমাদের দিদির যে উন্নয়নের বার্তা সেটা সবাই সব জনগণের কাছে আমরা তুলে ধরছি এবং এই ইস্যুকে কেন্দ্র করে মূলত আমরা নির্বাচনে লড়াই করতে যাই এবং বিরোধী পক্ষরা ওনারা কীভাবে কীভাবে করছে সেটা আমাদের জানার দরকার নেই। কারণ এটা আমাদের গুরু দায়িত্ব, কারণ 25শে মে কেন্দ্র করে আমাদের এখন লড়াই চালিয়ে যেতে হবে এবং তবু আমাদের শরীরের দিকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে। দুপুরের দিকটা আমরা কিছুটা প্রোগ্রামটা স্থগিত রাখি এবং বিশেষ করে ঠান্ডা পানীয় এবং ডাবের জল, ওআরএস এবং হালকা খাবার, এইসব খাবার খাচ্ছি।
নিজের লোকসভা এলাকায় এতদিন ধরে প্রচার করার পরে জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত হয়েছেন?
হ্যাঁ, জয়ের ব্যাপার তো 100% আশাবাদী আছি, কারণ আমার যে লোকসভা কেন্দ্র যেখানে
আমাদের সভাটা ছিল যে বিভিন্ন ক্লাব, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্লাবকে যেভাবে আর্থিক সহযোগিতা করেছে, তাই আমরা সমস্ত ক্লাবকে ডেকেছিলাম যে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে এবং আপনারা যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে ছিল এবং থাকবে, সেহেতু তাদের কাছে আমরা একটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের কাছে একটা আবেদন রাখলাম যে মুখ্যমন্ত্রী এই ভোটে যেন মুখ্যমন্ত্রী হয়ে আপনারা একটু প্রচার করেন, সেই আশাটা তাদের কাছে আমরা রেখেছি।
বরাবাজারে
আমরা সময় সাপেক্ষে হয়তো আমরা মাঝামাঝি করব এবং সেটা আমরা প্রোগ্রামটা প্রোগ্রামের মতো করব।
কীরকম?
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.